তো ছাত্ররা, you will love math বাংলায় আজকে আমার প্রথম ভিডিও। তো আজকে আমি যেটি তোমাদের শেখাবো সেটি হচ্ছে সূচক। আমি লিখেই রেখেছি, লিখছিলাম, লিখে ভিডিওটি শুট করছি, দু একটি কথা লিখেছিলাম। তো তোমরা শিখবে সূচক। এটি সূচকটি ক্লাস বাংলা মাধ্যম বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের এইট নাইন টেনের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। শুধু ওয়েস্ট বেঙ্গল বোর্ড নয়, ভারতের যে কোনো বোর্ড, পৃথিবীর যে কোনো বোর্ডে basically class seven eight nine টেনে শেখানো হয়। কোনো ক্লাসে কোনো বোর্ডে এইট থেকে শুরু, কোনো বোর্ডে সেভেন থেকে শুরু, সেভেনে অল্প কিছু অংশ থাকে। তো সূচক এবং আমি যেটি শেখাবো সেটি হচ্ছে দুটো অংশ দেখাই যে সূচক কেন গুরুত্বপূর্ণ। দেখো, সূচক হচ্ছে বীজগণিতের মূল ভিত্তি। বীজগণিত তোমরা ক্লাস ক্লাস সিক্স থেকে শেখা শুরু করলে, কি শিখলে? যেটা শিখলে সেটি হচ্ছে যে প্রথমে দেখলে ভেরিয়েবল এলো বা চলরাশি এলো, এগুলো চলরাশি। চলরাশির কি কি গুরুত্বপূর্ণ, গুরুত্ব কোথায়? যে যেখানে আমাদের নাম্বার কোনো কাজ করতে পারছে না বা নাম্বারের নাম্বারে সেখানে কিছু জায়গায় অচল হচ্ছে, আমরা এই চলরাশিগুলোকে ধরে নিচ্ছি প্রথমে সেই জায়গাগুলোকে পূরণ করার জন্য। পরে যখন চলরাশিগুলোকে দিয়ে নাম্বারটি আসছে তখন এই চলরাশিগুলো আবার বেরিয়ে চলে আসছে, বুঝতে পারলে? ধরো এই একটি বক্স, ভালো করে বুঝবে বীজগণিতের প্রয়োজনীয়তা কোথায় এবং বীজগণিত কেন পাটিগণিতের থেকেও উন্নততর গণিত। দেখো এখানে একটি জিনিস আমাকে খুঁজে বার করতে হবে, খুব ভালো করে বুঝবে, বার করবে। এবার এটি কোনো সংখ্যা তুমি জানো না, এখানে কি সংখ্যা আছে জানো না, আমি ধরে নিলাম এখানে কিছু একটি রয়েছে যার মান এ, এর মান দিয়ে দিই এ, খুব ভালো করে বুঝবি এ। এবার এ যখন এর মান নিয়ে দিয়ে দিলাম, এবার এর যে এবার এ দিয়ে যে যে অপারেশন বা যে যে এর কাজ কার্যকারিতা পূরণ করলাম, কিছুক্ষণ বাদে দেখছি যে এর একটা মান বেরিয়ে গেল ধরো সাত। তখন এ কে এখানে বার করে নিয়ে চলে এসো, সাতকে এখানে বসিয়ে দাও। তাহলে মানে বুঝতে পেরে গেলাম যে এর যে মানটা আমরা এতক্ষণ খুঁজছিলাম সেটি সাত। একটি তাত্ত্বিক মনে হলেও এটি বীজগণিত শেখার উদ্দেশ্য বীজগণিত। তো সূচক আমরা বীজগণিত দিয়ে শিখবো, আমরা পাটিগণিত বা সংখ্যা দিয়ে অবশ্যই ব্যবহার করতে পারবো। এবং সেটা হচ্ছে সংখ্যা দিয়ে শিখলে সংখ্যা দিয়ে শিখলে সেটি আমাদের কাছে একটু রেস্ট্রিক্টেড বা লিমিটেড হয়ে যায়, ফলে আমরা বীজগণিত দিয়ে শিখছি। তো সূচক আর সূচক বা ইন্ডেক্স ধরে রাখো, ইন্ডেক্স আমি এক্সপোনেন্ট লিখেছি, এক্সপোনেন্টটা একটু বৃহত্তর অর্থ, তুমি ইন্ডেক্স লেখো, তোমরা ছাত্ররা ইন্ডেক্স লেখো যাতে বুঝতে সুবিধা হয়। তো ইন্ডেক্স অথবা এক্সপোনেন্ট এক্সপোনেন্ট এইভাবে লেখো যাতে বুঝতে সুবিধা হয়। এবং এর সঙ্গে আমরা শিখবো লগারিদম। লগারিদম তো লগারিদম কেন শিখবো? লগারিদম এবং সূচক যদি তোমরা একসাথে শেখো তাহলে তোমাদের দুটো জিনিসই পরিষ্কার হবে। মানে দুটো জিনিসই পরিষ্কার হবে মানে সূচক এবং লগারিদম পরস্পর বিপরীত। তো এই বৈপরীত্যটা তোমরা যদি একসাথে শেখো তাহলে দুটোকেই বুঝতে সহজেই হবে। এবার তুমি আগে লগারিদম শিখতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু সূচক একটু জটিলতা আসতে পারে, তো সেই জন্য সূচক শিখে লগারিদমকে শেখানো। এবং আমরা ধরো যে সিলেবাস প্যাটার্ন বানানো রয়েছে, সেই সিলেবাস প্যাটার্নে এইভাবেই যারা ভালো মানে গণিতের সিলেবাস তৈরি করেছেন তারা এইভাবে প্যাটার্নটি তৈরি করেছেন যাতে ছাত্রদের বোধগম্য হতে সুবিধা হয়। তো ঠিক আছে, এবার সূচক আর ইন্ডেক্স শুরু করি। ঠিক আছে, সূচক শুরু করি। তো সূচক শেখার জন্য প্রথম যেটি হচ্ছে যে সূচক, ঠিক আছে। তো সূচক কি জিনিস? ধরো তোমার কাছে এন খানা এ আছে, এন টি এ, তো কতগুলি এন খানা এ কি গুণ করছো, এ টি এ যোগ করলে এন এ হবে, তো এটা গুণ চিহ্ন দিলাম। এবার তোমার ধরো এন টি এ, এটা দুটো অপারেশন সম্ভব বা দুটো গাণিতিক প্রক্রিয়া সম্ভব বেসিক্যালি আমরা করে থাকি। এন টি এ এর যোগফলও করতে পারি, এটা কি হবে এন ইন্টু এ, ভালো করে বুঝবে, এটা এন এ বা এ এন হবে। আর এ খান এন খানা এর গুণফল হলে আমি a to the power n লিখবো। দুটো জিনিস ক্লিয়ার হলো যে তোমাদের কাছে প্রথম যদি এন খানা এ যোগ করি তাহলে হবে এন এ যোগ আর a to the power n গুণ, ঠিক। এবার ধরো তোমার কাছে এন খানা এ আছে, এটা এন খানা, আর এন খানা আবার অন্য জায়গায় এম খানা, সরি এম খানা অন্য জায়গায় এ আছে, তাহলে তাদের গুণটি কি হবে? গুণটি হবে a to the power n plus a to the power m, sorry a to the power n plus m, n plus a to the power n নয়, এন এ টু, ভালো করে বুঝবে, a to the power n plus m, ঠিক আছে।
এবং এটা যদি যোগ হয় তাহলে কি হবে? A to the power n plus a to the power m। এবার এক্ষেত্রে ধরো যেটি ছোট বা যেটি বড়, ধরো এন লেস দেন এম, তাহলে এনটি কমন নিতে পারি a to the power n থেকে, যেটি পড়ে থাকবে সেটা পড়ে যেটি পড়ে থাকে সেটা হচ্ছে one plus a to the power m minus n। পরিষ্কার হলো ব্যাপারটা? তো এই মাইনাসটা কেন আছে সেটি পরে বলছি তোমাদের। এই জায়গাটি কি হলো যোগ আর গুণের ক্ষেত্রে, তাহলে এ টু এ এন খানা এ থাকলে a to the power n, n খানা এম খানা এ থাকলে a to the power m, এবার তাদের গুণ হলে a to the power n plus n। তাহলে এবার পরিষ্কারভাবে লিখি যে কি বলতে চাইছি। বলতে যেটা চাইছি সেটা হচ্ছে a to the power n into a to the power m equals to a to the power m plus n। ঠিক আছে? একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা কোনো জিনিসের মান যদি যদি এম এবং এন এর মান শূন্য হয় বা অথবা এম এর মান শূন্য হয়, হলো হতেই পারে, তখন কি হবে? A to the power zero equals to one হয়। এই প্রশ্নটি তোমাদের কাছে আমি করলাম যে কেন a to the power zero equals to one হবে। এর উত্তর আমি পরে যখন এই এর লগারিদম, লগারিদম নয়, আমি যখন পরের প্রবলেম সলভ করাবো বা এর যে অঙ্ক করাবো তখন বলবো। কারণ প্রথম আমি পড়ানোর সময় না কিছু কিছু প্রশ্ন দিতে ভালোবাসি বা নিজেও করতে ভালোবাসি যে এটি কেন হলো ওটি কেন হলো, তাহলে তোমার চিন্তার ব্যাপ্তিটা বাড়বে, চিন্তাটা পরিধিটা অনেক বাড়বে। তো সেটাই কারণ যে এখানে a to the power zero one কেন হয়, কিছু তো কারণ রয়েছে, খোঁজার চেষ্টা করো, নিজে চেষ্টা করো, বা নিজে হয়তো পারাটা মুশকিল, তোমরা ভালো বই, এখন তো ইন্টারনেটের সুযোগ সুবিধা প্রচুর, তোমরা যে কোনো বই যে কোনো আহ কোনো স্যারকে অবশ্য জিজ্ঞেস করবে, স্যার হয়তো বলবেন বা হয়তো বলবেন না, অবশ্যই বলা উচিত, কিন্তু তুমি জিজ্ঞেস করো, নিজে খোঁজো, নিজে খুঁজে শেখার একটা আলাদা তাগিদ এবং হচ্ছে শেখার অভিপ্রায় তৈরি করো, নিজেদের মধ্যে তৈরি করো। ফলে কি হবে, তোমাদের এই শেখার পরিধিটা বাড়বে। কারণ কি, তুমি এইটি খুঁজবে, একটি জিনিসের জন্য খোঁজার চেষ্টা করবে, তুমি দেখলে পাঁচটি জিনিস শিখে যাবে। একটি জিনিস শেখার জন্য তুমি পাঁচটি জিনিস শিখে যাবে। তো তুমি টিচারকে বা শিক্ষককে প্রশ্ন করলে তিনি একটার উত্তর একটাই বলবেন, সেটাই স্বাভাবিক। আমাকে জিজ্ঞাসা করলেও আমি তাই বলতাম, কিন্তু তুমি নিজে চেষ্টা করো, হয়তো উত্তর একটা দিতে পারলে না পারলে না, কিন্তু আরো চারটি নতুন জিনিস তুমি শিখবে, অবশ্যই শিখবে। তো আসো এখানে চলে আসি। তো a to the power n, এবার এ টু the পাওয়ার ধরো a to the power m divided by a to the power n করলাম, ঠিক? তাহলে এটা কি হবে, বিয়োগ হবে a to the power m minus n। তো দুটো ফর্মুলা আমরা শিখলাম বা দুটো নিয়ম আমরা শিখলাম, সূচকের দুটো নিয়ম আমরা শিখলাম। এবার বলে রাখি, এ এখানে যে কোনো আমরা কাজ করছি বা আমরা শিখছি যে কোনো রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যার জন্য।
বাস্তব সংখ্যা। আরো যদি সহজ করতে চাও, অমূলদকে বাদ দাও, এখান থেকে অমূলদকে বাদ দিয়ে দাও আপাতত, সবই বলছি অমূলদ বাদ দাও, অমূলদ সংখ্যা বাদ দাও। তাহলে পড়ে রইল মূলদ সঙ্গে সরি মূলদ সংখ্যা। তো এই মূলদ সংখ্যা তোমরা শিখতে পারো বা মূলদ সংখ্যার উপর অপারেশনটা ভাবতে পারো বা ধরতে পারো, ঠিক আছে? তো এবার আচ্ছা, আমরা একটা স্টার দিয়ে লিখে রাখছি, এটা কোনো ফর্মুলার মধ্যে রাখছি না। A to the power zero equals to one. Third হচ্ছে a to the power m whole to the power n equals to a to the power m n, ঠিক। চতুর্থ formula a to the power minus m equals to one by a to the power m. তাহলে কটি জিনিস শিখলে? চারটি জিনিস শিখলে। কি কি শিখলে দেখি আমরা মনে রাখার চেষ্টা করি। এইখানে এই বোর্ডটায় চলে আসো, এই বোর্ডটায় চলে এসে আমরা কি কি শিখলাম লেখার চেষ্টা করি। যে আমরা শিখলাম ফার্স্ট হচ্ছে star formula, a to the power zero equals to one. First formula a to the power m into a to the power n equals to a to the power m plus n, ঠিক আছে। দ্বিতীয় formula a to the power m বিয়োগ বাই সরি ভাগ a to the power n equals to a to the power m minus n. তৃতীয় formula a to the power m whole to the power n equals to a to the power m n. চতুর্থ formula a to the power minus m equals to one by a to the power m. বোঝা গেল? তো এক দুই তিন চার, চারটে ফর্মুলা শিখলাম। এরপরে আর কি আছে দেখি, আর কিছু আছে কিনা। তো এবার এবার ধরো a to the power m whole to the power minus n, যদিও এটি এরই একটি সূত্র, তবু আলাদা করে লিখছি, a to the power minus m n, ঠিক আছে।
এটি একটি গুরুত্বপূর্ণ সূত্র পাঁচ নম্বর। ধরো এটি এর pth root, a to the power q এর পিএথ রুট হচ্ছে এইটি, তাহলে এ টু the পাওয়ার এটি লেখা যায় কিউ বাই পি আকারে, বোঝা গেল? এটি পিএথ রুট, পি তম রুট, এটি a to the power Q এর পি তম রুট, ঠিক আছে? তাহলে এটিকে এইভাবে লেখা যায়। আচ্ছা, এবার ধরো আমার আছে বা আমাকে দেওয়া আছে যে a to the power minus m by n, এটিকে কিভাবে লিখবো? সিম্পলিফাই করার জন্য বা সরল করার জন্য আমরা এটাকে লিখতে পারি ওয়ান বাই এই অনুযায়ী a to the power m by n লিখতে পারি, অবশ্যই পারি। আবার এইটি অনুযায়ী কি লিখতে পারি? এটি হচ্ছে a to the power m এর এন তম রুট বা nth root, n a to the power m। এই ধারণাটি ক্লিয়ার হলো, এই ধারণাটি পরিষ্কার হলো। এইটিকে দেখো, সরি এটিকে দেখো যে পাঁচ নম্বর ফর্মুলা, তো পাঁচ নম্বর ফর্মুলা আমরা লিখতে পারি a to the power minus, পাঁচ নম্বর ফর্মুলা হচ্ছে a to the power q whole to a to the power q এর পি তম রুট বা পি তম বীজ বার করছি, তো এটা হবে a to the power q by p। তাহলে a to the power minus m by n আমি বার করতে চাইছি, তাহলে এটাকে লিখতে পারি one by a to the power m by n, এবং এটিকে এইভাবে লিখতে পারি যে সরি এটি একটি ভুল হয়েছে, ভুলটি হচ্ছে এটি ওয়ান বাই হবে, ওয়ান বাই হবে, এটি হবে one by a to the power, বা এরকম লেখো যে one by nth root of a to the power m, এটি ওয়ান বাই হবে, ঠিক আছে? তো সূচকের বেসিক প্রপার্টি এই একটি, দুটো, তিনটে, চারটে, আর যে প্রপার্টিগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে দেখাই। ধরো আমার কাছে দেওয়া রয়েছে, আমার কাছে দেওয়া রয়েছে যে a to the power m into b to the power n, এক্ষেত্রে যা আছে তাই, যা ছিল তাই, কোনো অসুবিধা নেই, এইভাবেই থাকবে। কিন্তু আমার দেওয়া রয়েছে a to the power m into b to the power m, তাহলে এটিকে আমি সহজভাবে করতে পারি। কিভাবে করতে পারি? A b whole to the power m, a into b whole to the power m, এইভাবে করতে পারি। তাহলে কিভাবে করব? পাঁচ নম্বর ফর্মুলা, যদি a to the power m into b to the power m হয়, তাহলে আমরা লিখতে পারি a b whole to the power m, fine. ঠিক আর একটা জিনিস, তাহলে এবার এবার আরো একটু সিম্পলিফাই করার চেষ্টা করি বা একটু সহজ করার চেষ্টা করি, কিভাবে করব? ধরো তোমার কাছে দেওয়া রয়েছে a to the power m divided by b to the power n into, sorry, b to the power m লেখো, a to the power n by b to the power n। হতেই পারে এই ধরনের সমস্যা বা প্রবলেম আসতে পারে, তো দেয়া দিতে পারে। তাহলে এটা নর্মালি কিভাবে করব? প্রথমে এই ফর্মুলাটা লাগাই, এক নম্বর a to the power m plus n by b to the power m plus n লিখতে পারি। এবার ভালো করে লক্ষ্য করো, এইটি কিন্তু এর একটি রূপ, বা এইটি এই সমস্যাটি এই এই ফর্মুলার একটি রূপ। কিভাবে দেখাই, তুমি এটাকে ছ নম্বর লিখে রাখতে পারো, কিন্তু দরকার পড়ে না, আমি বলে দিচ্ছি, তবু বলি দরকার পড়ে না। এটা এটি এর একটি রূপ, এবং কারণ কি, এবার তুমি দেখো আমরা এখান থেকে এখানে চলে আসি, এটাকে লিখতে পারি a to the power m plus n গুণ one by b to the power m plus n, ঠিক পারি পারি। এবার এটাকে লিখতে পারি a to the power m plus n into b to the power minus m plus n, পারি কি পারি না? পারি পারি। তো এবার এটিকে দুভাগে ইয়ে করা যায়, এবার আবার এটাকে লিখতে পারি যে যেহেতু ভালোভাবে বুঝবে a to the power m plus n into b to the power minus one whole to the power m plus n লেখা যায়, যায় অবশ্যই যায়, কারণ এই ফর্মুলা অনুযায়ী যায়, অবশ্যই যায় তিন নম্বর ফর্মুলা অনুযায়ী। তাহলে কি করতে পারি, a to the power m, এবার ছ নম্বর পাঁচ নম্বর ফর্মুলা অনুযায়ী a into b to the power minus one whole to the power m plus n। জটিল নয়, একটু ভেঙে দেখানোর চেষ্টা করছি যাতে যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় আসতে পারে। তো এটা কি হলো, আবার লিখতে পারি a by b whole to the power m plus n, তো এটিরই একটি অংশ হলো। তো আমার ছ নম্বরটির দরকার নেই, আমি পাঁচটি দিই পাঁচটা দিয়েই করতে পারি, বা যে কোনো একটি শিখে নিলে অন্যতে যাওয়া যায়। তো এটি একটি তার নমুনা দেখালাম। তো এই হচ্ছে ব্যাপার। তো সূচকের বেসিক ফর্মুলা এগুলোই, আরো কিছু ফর্মুলা আছে যেগুলো কিছু অ্যাডভান্স বা কিছু কঠিন সমস্যা সলভ করার জন্য লাগে, সেগুলো যখন লগারিদম পড়াবো তার সঙ্গে বলবো। আপাতত এই ছয়টি ফর্মুলা মাথায় রাখো। আর যদি কোনো ফর্মুলা থাকে তাহলে মানে থাকে, আমি তোমাদের পরবর্তী ক্লাসে বলবো। এই ছটি ফর্মুলা এই ক্লাসের জন্য তোমাদেরকে আমি শেখালাম। তো তোমরা এইগুলোকে লিখে প্র্যাকটিস করো এবং ক্লাসের অঙ্ক সলভ করো। আমি আগামী দিনে ক্লাসের বইয়ের প্রবলেম সলভ করাবো, তো তখন তোমরা দেখতে পারবে যে এই ফর্মুলাগুলো দিয়েই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। ঠিক আছে, এইগুলো দিয়েই হয়ে যাবে। এবং আমার প্রশ্নের উত্তরটি দেওয়ার চেষ্টা করো কেন a to the power zero equals to এক। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আশা করছি তোমাদের you will love math বাংলায় অঙ্ক ভালো লাগছে বা আগামী দিনে লাগবে। এটি প্রথম ক্লাস, তো শিখতে থাকো, দেখতে থাকো, অঙ্ক করতে থাকো। কোনো সমস্যা কমেন্টে জানাতে পারো এবং ভালোভাবে অঙ্ক শেখো, ভালোভাবে অঙ্ক করো। ধন্যবাদ।